আমরা এই এলাকাতে ফ্লাডে পুরো বিচ্ছিন্ন করে দিয়েছে খানি।
আশা করি আর তো আনছি তো আশা করি বেচার লাগে, এখন বিক্রি হয় না তে ভাই কি করবো, তো সস্তা তো বেচা যাইতো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, আজকে আমরা চলে এসেছি sorokbazar হাটে। এটি কানাইঘাট উপজেলার সিলেট টু জকিগঞ্জ রোডে আসলে পাশে এই sorokbazar হাটটি অবস্থিত। এই হাটটি প্রত্যেক শনি এবং মঙ্গলবারে বসে থাকে। তবে কুরবানির ঈদকে সামনে রেখে শনিবার এবং রবিবারে এখানে হাট বসবে। তো এই হাটে বর্তমানে কিরকম দরদাম রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো আঙ্কেল আপনার? জি আচ্ছা, কত টাকা আপনি দাম চাচ্ছেন এই গরুটা?
90 90।
90,000 দাম চাচ্ছেন। এটা তো দেখেই মনে হচ্ছে পালিত গরু আপনার।
জি জি, গরু
আচ্ছা, কতদিন লালন পালন করার পরে বিক্রি করতে চাচ্ছেন?
জি,
কতদিন আসলে লালন পালন করলেন এটি?
ওটা এটা তো বিজ্ঞানে তো করা লাগবে তার।
জি, আমি বলতেছি কতদিন পালন করলেন আপনি? কতদিন পালছেন?
ও, এটা 7-8 মাস হইব।
7-8 মাস রাখছেন। আচ্ছা, কয় দাঁতের এটা?
দুইটা তো, দুইটা তো।
দুই দাঁতের।
জি,
কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
90 90।
90 হলে বিক্রি করবেন। আশা করি আপনার গরুটা বিক্রি হবে। এই গরুগুলো কার?
আমার ভাই সাহেব
আপনার? আচ্ছা, প্রথমে এটা কয়টা গরু নিয়ে হাটে আসছেন?
আজ যাইছিলাম ভাই সাহেব 8টা লইয়া।
বিক্রি কি হয়েছে?
জি জি, বিক্রি হয়েছে, 3টা হয়েছে।
কয়টা হয়েছে? তিনটা করে ফেলছেন, তাহলে তো বেশ ভালো।
জি জি জি
আচ্ছা, কত করে বিক্রি করলেন? কয় দাঁতের, ওজন কেমন হবে বিস্তারিত?
ভাই, 2 মনের গরু প্রায় বেশি লইছি, দাম একটু বাজারের বাইল নাই, একটু দাম কম, 70 75 80 পর্যন্ত ওলা বেচিছি।
এরকম বিক্রি হয়।
আর এগুলা রয়েছেন গাই বেচছেন বেচিছি আরো প্রায় 80,000 করে। আর আপনার রয়েছে নেবো আল্লাহ দিলে 5টা গরু, 5টা আছে নেবো, এখন 5টা রয়েছে।
পাঁচটা এখনো রয়েছে। আচ্ছা, পাঁচটা কি আজকে বিক্রি করতে পারবেন কি মনে হচ্ছে?
দেখা যাক, আশা করি আর তো আনছি তো আশা করি বেচার লাগে, এখন বিক্রি হয় না তে ভাই কি করবো, তো সস্তা তো বেচা যাইতো না।
অলরেডি যেহেতু মানে কয়েকটা সেল হয়ে গেছে, আশা করি হয়ে যাবে।
জি জি,
তো প্রথমে এইটা একটু জানবো, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটার দাম 80,000 আছে এর ভাই।
80,000। ওজন কেমন হবে? দাঁত
ওজন তো দাঁত দুই দাঁতর, ওজন তো 2 মনের উপরে হইব।
2 মনের উপরে হবে। লোকে দরদাম কত বলতেছে
60 65 কেউ 70 খর,
এরকম? আচ্ছা, কত হলে বিক্রি করার চিন্তাধারা করছে?
তবু আমার নেতার মাঝে 75 নইলে বেচা যান না।
75 হলে বিক্রি করা। এরপরে কালো রঙেরটা কত টাকা দাম চাচ্ছে?
এটা 55,000 দাম ওর ভাই, আমি দাম চাই আর 65,000, তো 60 পর্যন্ত হইলে বেচা যাইব।
65,000। ও, তাহলে কাছাকাছি চলে আসছে, বিক্রি হয়ে যাবে।
জি জি, দুইটা।
এটা দাঁত কয়টা? দুইটা। এরপরে যেটি রয়েছে এটা কত?
এটা হইল আদাতর গরু, এটা 45 50 দাম ওর, 55 পর্যন্ত হইলে বেচা যাইব।
আচ্ছা, এটা কি কুরবানি হবে? বয়স কত?
কুরবানি হবে, কুরবানি হবে।
কুরবানি হবে।
জি,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলছেন?
55 পর্যন্ত হইলে বেচা যাইব।
55 পর্যন্ত হলে বিক্রি করবেন।
জি।
আশা করি আপনার গরুগুলো বিক্রি হবে। দুইটা নিয়ে আসছেন, কোন দুইটা? এই কালো রঙের এটা আর এটা? এইটা। আচ্ছা, কত টাকা কালো রঙের ওইটার দাম চাচ্ছে?
এটা 75 দাম চাই।
75,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম 60।
দরদাম কত হয়? 60 পর্যন্ত হয়েছে, বিক্রি করছেন না।
60 বিক্রি না, 70 না বেচা যায় না তো।
কত হলে বিক্রি করার চিন্তা? বুঝতে পারছি। ওজন কেমন আছে ওইটা?
ওজন তো অনুমান হওয়া যেত না এখানে আমার।
আচ্ছা, বুঝতে পারছি, এগুলো আপনার পালিত গরু।
পালিত গরু।
আচ্ছা, এরপরে যেটি রয়েছে এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
70।
70,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা ওইটার?
দুইটা।
দুই দাঁতের।
দুইটা।
আচ্ছা, হাটে কি মনে হচ্ছে, দরদাম কি ঠিক আছে?
না, দাম তেমন ঠিক না।
ঠিক না, নিচের দিকে রয়েছে।
নিচের দিকে।
জি জি, আশা করি। এই গরুগুলো আপনার?
জি।
কয়টা গরু নিয়ে হাটে আসছেন?
দুইটা।
দুইটা, এই কালো রঙেরই দুটো।
ওই যে কালো রঙের দুইটা।
আচ্ছা, আপনি কি ব্যবসায়ী না পালিত গরু?
জি না, আমার ঘরের গরু।
ঘরের গরু। কতদিন লালন পালন করার পরে নিয়ে আসছেন?
আরে আছে 6 মাস।
6 মাসের মতো হবে। আচ্ছা, প্রথমে এইটা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
95।
95,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা এবং ওজন কত হতে পারে?
দাঁত কয়টা হয়েছে? দুইটা। দুইটা।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
জি, ওজন তো এখান তো নিজে।
ওজন কেমন হতে পারে? আইডিয়া নেই। আচ্ছা ঠিক আছে, এরপরে যেটি রয়েছে কালো রঙেরটার দাম কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আইডিয়া।
আমি 95 চাইছি ভাই। জি।
95,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা ওইটার?
দুইটা।
দুই দাঁতের। ওজন কেমন হতে পারে কি কোনো আইডিয়া আছে?
ওজন এখানে আইডিয়া নাই আমার।
আইডিয়া নেই।
জি না।
আচ্ছা, আর লোকে দরদাম আসলে কত বলতেছে?
জি,
লোকে কত দরদাম বলতেছে? বাজারের দাম এক একজন এক একটা বলতেছে, কত বলতেছে?
জি জি। আমার এগুলো লাস্ট 83 ধর চলে এরকম।
83,000 পর্যন্ত হচ্ছে।
জি।
কত হলে বিক্রি করার চিন্তা নিয়েছেন?
আমি তো 90 চাই আর রাস্তা।
তাহলে কাছাকাছি চলে আসে, আশা করি বিক্রি হয়ে যাবে।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে। কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, প্রথমে এটির একটু দরদাম জানবো। আমরা স্বপ্নের কৃষি টিভি চ্যানেল থেকে আসছিলাম। তো এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
70।
70,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা ওইটা?
রাত 4টা।
চার দাঁতের। আচ্ছা, ওজন কেমন হবে আইডিয়া আছে?
না, এটা
এটা বলতে পারবেন না। এরপরে এটা থেকে তো একটু ছোট সাইজের মধ্যখানেরটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওগুলা 70 75।
70-75 হাজার চাচ্ছেন। এরপরে যেটি রয়েছে বড় সাইজের সেম, তাহলে এটা ছোট তো ছোট, তাহলে দাম একটু কম হবে না?
ওই একই। না, ওই এক সমান বেশ।
এক সমানই দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একটু দরদাম জানবো আমরা আপনার গরুগুলো। আমরা
আর কই না জানি বাজার তো হিরি গেছে হমুকা, দাম তো কমে গেল।
হ্যাঁ, ডাউন, বাজার দাম কমে গেছে।
কোনটার দাম ওটার দাম নেই।
এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি চাই আর তো 20 চাই আর।
1,20,000।
জি,
আচ্ছা, এই যে বলছেন আসলে বাজারের দাম কমে গেছে, তো আসলে এর কারণটা কি, মানে কমে যাওয়ার কারণ?
ইটা কইতাম পারতাম না রে বাবা।
তাহলে ক্রয় বিক্রয় কেমন চলছে?
না, মোটামুটি চলছে কম।
ক্রয় বিক্রয় নেই, বুঝতে পেরেছি। তাহলে মানে মারাত্মক একটা সমস্যার মধ্যে আছে।
এই কারণে তো
কি মনে করেন যে এখনো তো সময় আছে 4-5 দিনের মতো?
এই কারণে কম বিক্রি হয় যে একে নিয়ে রাখতে পারতো না, তো থইতে পারতো না জায়গার।
বুঝতে পারছি,
আর আমরা এই এলাকাতে ফ্ল্যাটে পুরো বিচ্ছিন্ন করে দিয়েছে, খানি খের গাছ টারে কিছুই নেই।
গাছ টাছ নেই অনেক জায়গায়।
ওই জন্যই মূলত অনেকে কিনছে না। তাহলে আশা করা যায় কি ওই এদের দুই একদিন আগে বিক্রি?
হ্যাঁ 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 হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, আমরা কালো রঙের গরুটার একটু দাম জানবো, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা আমি 85,000 চাইছি।
85,000 দাম চাচ্ছেন। ওজন কেমন হবে, দাঁত কয়টা?
দাঁত 4টা, ওজন তো প্রায় 90 কেজি হবে, 90-100 হবে।
90 কেজির মতো। আচ্ছা, এটা তো মনে হয় সবচেয়ে বড় নাকি?
না, আরো বড় হবে।
আরো বড় ওই পাশে। আচ্ছা আচ্ছা, ওই পাশের মধ্যে ওইটা বড়, ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
সেটা আমি 120 চাইছি, 1,20,000।
1,20,000 চাচ্ছেন। ওজন কেমন ওইটা?
হ্যাঁ, প্রায় 4 মণ হবে।
4 মণ হবে। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বন্যা কবলিত এলাকা, সেই সাথে আসলে গরুর যেখানে রাখা হচ্ছে সেখানেও কিন্তু প্রচুর খাদা মাখা রয়েছে। তো এই অবস্থায় আসলে বিক্রি খুব একটা হচ্ছে না। তারা আশা করতেছেন ঈদের হয়তো দুই একদিন আগে হবে, যেহেতু বন্যার কারণে অনেকেই খাবার দাবার নেই অনেক জায়গায়, বিদায় ওনারা আসলে অনেকেই কিনে নিচ্ছে না, হয়তো ঈদের আগের দিন বা দুই একদিন আগে কিনে নেবে এই আশা নিয়েই ওনারা বসে আছেন। ধন্যবাদ আপনাকে। আপনার এগুলা কি ফার্মের গরু?
জি না, আমি নিজস্ব আমার ঘরে ঘরে আমি ফার্ম দিই নাই, জি ঘরে পালিত এই 5টা গরু।
ঘরে পালিত 5টা গরু, বেশ সুন্দর সুন্দর, বেশ বড় বড় সাইজ করেছেন।
জি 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 জি
তো কতদিন আসলে লালন পালন করলেন?
2 বছর থেকে করলাম।
2 বছর থেকে।
জি জি জি
তাহলে বেশ করেছেন। তো এগুলা কি আপনার ঘরের বাছুর থেকে করেছেন নাকি কিনা?
জি না, কিনা বাচ্চা কিনা, মিশা কথা কই লাভ নাই।
বাচ্চা কিনে নিয়ে তারপর লালন পালন করে বড় করেছেন।
জি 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 জি
এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, বাকিগুলা কোন কোন জাতের?
জি জি এটাও একই জাত সব তিনটা।
সবগুলো। আচ্ছা, প্রথমে এইটা কত টাকা আপনি দাম?
জি এটা 1,30,000 কইরাম, 30,000 টাকা।
1,30,000 দাম চাচ্ছেন।
জি দা 60টা,
আচ্ছা, দাঁত কয়টা ওইটার? 4 দাঁতের। ওজন কেমন হবে আইডিয়া?
এটা 4 মন হবে।
4 মণ হবে।
জি
আচ্ছা, এরপরে আমরা হলস্টেইন ফ্রিজিয়ানটা একটু জানবো।
এটা আপনার এটা 5 মন 5.5 মন হবে।
5 মণ 5.5 মণ, দাম কত বলতেছেন?
জি দাম বললাম 1,80,000। জি জি দাঁত ভাঙ্গি লিছি আর কুরবানি হয়।
1,80,000 বলতেছেন। দাঁত কয়টা ওইটা? দাঁত ভেঙে গেছে, কুরবানি হবে।
জি জি
আচ্ছা, সবচেয়ে বড় মেবি এইটাই,
জি এইটাও এইটা 11 মন হবে।
এইটা। আচ্ছা, এই কালো রঙের এটা কত? 11 মণ কালো রঙের ওইটা
জি 3,20,000 টাকা। জি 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 খুব সুন্দর গরু।
3,20,000 টাকা দাম চাচ্ছেন এই কালো রঙের এটাই। বেশ বড় সড়ো করেছেন। হ্যাঁ, বেশ সুন্দর কালারের দিক দিয়ে এবং সব দিক দিয়ে এটা কিন্তু ঠিক আছে।
জি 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 সব দিক দিয়ে সুন্দর।
আচ্ছা, মানে লোকের দরদাম কত বলতেছেন? দরদাম
দুকে 280 চলতেছে, হয়ে গেছে হয়ে গেছে।
280 পর্যন্ত হয়ে গেছে, বিক্রি করেন না। কত হলে বিক্রি করে চিন্তা?
3.20 পেলে বেছিলিম। জি
3.20 হলে বিক্রি করবেন। আচ্ছা, এরপরে এটা থেকে তো আরো বড় হয়েছে।
এইটা সাইজ কইরাম 350 350 পাইলে বেছিলিম।
আচ্ছা, আর দাঁত কয়টা ওইটার?
এই সাইজটা এটা 12 মন হবে।
ওজন কেমন হবে? 12 মণ হবে।
জি জি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
শাহগলিতেও আপনার সাথে দেখা হয়েছিল। তো শাহগলি হাটে আপনি যখন গরু নিয়ে গেছিলেন তখন কয়টা বিক্রি করতে পেরেছেন?
8টা হচ্ছে,
8টা বিক্রি করছেন। আজকে কয়টা নিয়ে আসলেন?
6টা গরু নিয়ে আসি।
6টা গরু নিয়ে আসছেন। আচ্ছা, অনেকেই বলতেছে বিক্রি হচ্ছে না বা দামের দিক দিয়ে অনেক কম রয়েছে, এই বিষয়ে আপনি কি মনে করেন?
বিকেল না তো দাম হইতেছে 2 লাখ দাম হইতেছে।
এইটা আপনি কত চাচ্ছেন?
আমি 2.5 লাখ চাইছি,
2.5 লক্ষ টাকা চাচ্ছেন। এটা ওজন কেমন হবে?
6 মন হবে,
6 মণ হবে। দাঁত কয়টা ওইটা?
4টা।
4 দাঁতে। এরপরে যেটি রয়েছে এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
1,80,000 দাম চাইছি।
1,80,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা এবং ওজন কত হবে?
60টা।
4 দাঁতের এবং ওজন কেমন হবে?
5 মন।
5 মণ হবে। আচ্ছা, এই যে অনেকে বিক্রি হচ্ছে না, তো ঈদের আগে কি মনে করেন যে ঈদের আগে কি আশা করেন সবগুলো সেল করতে পারবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরাও আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে কয়টা গরু নিয়ে আপনি আজকে হাটে?
পাঁচটা গরু।
5টা গরু নিয়ে আসছিলেন না, কয়টা বিক্রি করতে পারলেন?
চারটা।
4টা বিক্রি করে ফেলছেন।
জি জি জি
বাহ, মাশাআল্লাহ। এখন একটাই রয়েছে।
জি, একটা দিস.
এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি চাইলাম 1,20,000। 20।
1,20,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা ওইটার?
দাঁত দুইটা।
2 দাঁতের। ওজন কেমন হতে পারে আইডিয়া?
ওজন 3.5 মনের উপরে হইব।
3.5 মনের উপরে হবে।
জি হবে।
লোকে দরদাম কত বলতেছে?
180, 90, 95 ওই রকম ধরনের।
90 95 এরকম বলতেছে। আচ্ছা, কত পেলে বিক্রি করার চিন্তা নিয়ে?
100-র উপরে পাইলে বেচুন ইনশাল্লাহ।
100-র উপরে, 1 লক্ষের উপরে পেলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এটা আপনার?
হ্যাঁ,
একটু দরদাম জানবো, আমরা চ্যানেল থেকে আসছিলাম। তো এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগো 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 বিক্রি খাইলিছে চাচা।
বিক্রি করে ফেলছেন, কত বিক্রি করলেন?
72 72।
72,000। এটাতে দাঁত কয়টা আছে এবং ওজন কেমন?
দুইটা দুইটা দুইটা।
ওজন কেমন হতে পারে আইডিয়া আছে?
ওজন কি তো হইব এটা আমরা আইডিয়া নাই ভাই।
আইডিয়া নেই। আচ্ছা দর্শক, এই গরুটা আসলে 72,000 টাকা বিক্রি হয়েছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।